ইতালি যাওয়ার সহজ রাস্তা, আজকে এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে যে কিভাবে ইতালি খুব সহজেই আপনারা যেতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন, কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশের ভিসাটা আপনার জন্য বেনিফিটেড হবে, এই রিলেটেড অসংখ্য জিনিসগুলো আপনি জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আসলে ইতালির ভিসাটা কিভাবে করতে পারবেন। সেটা হচ্ছে প্রিয় ভাই বন্ধুরা, যাদের দুই তিনটা দেশ যাওয়া আছে এবং ব্যাংকে ভালো ব্যালেন্স রয়েছে অথবা ডকুমেন্ট রয়েছে, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অ্যাটলিস্ট আপনার যেই ডকুমেন্ট ভিত্তিক আপনারা জানেন যে সেনজিং ভিসা যদি আপনি করাতে চান বা একটি ভিসা দিয়ে একটি ভিসা দিয়ে আপনি উনত্রিশটা তিরিশটা দেশ যেতে চান, সেক্ষেত্রে একটি ওয়ে আছে, অর্থাৎ একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি হচ্ছে অবশ্যই মাস্ট বি আপনাকে সেনজিং ভিসাটা নিতে হবে। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, সেনজিং ভিসাটা আমরা কিভাবে নিতে পারবো বা কোন দেশের ভিসা রেশিওটা ভালো, এটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আপডেট দিব ইনশাআল্লাহ। তো পুরো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত হবেন যে আসলে এটা পসিবল হবে কিনা এবং আপনার জন্য কতটুকু এই ভিডিওটা কার্যকর অথবা আপনার জন্য এই পরামর্শটা কতটুকু আপনার জন্য উপকৃত হবেন অথবা আপনি বেনিফিটেড হবেন, এটা হচ্ছে বিষয়। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমরা জানি বাংলাদেশ থেকে প্রচুর পরিমাপের মানুষ ইটালিতে যেতে যাচ্ছেন। আরও একটা কারণ রয়েছে এই যাওয়ার জন্য, কারণ আপনারা জানেন যে আমাদের দেশের বড় একটা বাজার বা বড় একটা শ্রমিক বা বড় একটা প্রবাসী যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা কিন্তু ইটালিতে অধিকাংশ লোক যেতে চান এবং ইটালিতে কিন্তু অনেক বাংলাদেশি পিপল রয়েছে এবং কর্মসংস্থান থেকে শুরু করে সুযোগ সুবিধা থেকে শুরু করে ইটালিতে কিন্তু অনেক ভালো বা ইউরোপের দিকে কিন্তু অনেক একটা সুবিধা রয়েছে। তো সেটার ক্ষেত্রেই মূলত ইটালিতে অধিকাংশ মানুষ যেতে যাচ্ছেন অথবা অনেকের আত্মীয় স্বজন রয়েছে যারা ইটালিতে রয়েছে অলরেডি, তাদের জন্য কিন্তু সুবিধা হচ্ছে। তো এটার জন্য সংক্ষিপ্ততে যদি আমি আপনাদেরকে বলি যে আসলে যাদের দুই তিনটে দেশ যাওয়া আছে তারা কিন্তু নেদারল্যান্ডের ভিসাটা এই মুহূর্তে করতে পারেন। নেদারল্যান্ডের ভিসাটা যদি আপনি এই মুহূর্তে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইটালিতে যেতে পারেন। তো কিভাবে যেতে পারবেন সেটাই আমি বলবো যে বর্তমান সময়ে অন্যান্য দেশের ভিসা সিস্টেমে রয়েছে সেক্ষেত্রে অনুযায়ী খুব বেশি কিন্তু ইজি নয়, বাট নেদারল্যান্ডের ভিসাটা কিন্তু এই মুহূর্তে খুব ইজি। তো সিস্টেমের কথা যদি আমি বলি যে একটি ভিসা দিয়ে কিন্তু সেনজিংয়ের উনত্রিশটা দেশ ভিজিট করতে পারবেন। আমরা জানি সেনজিং ভিসা আরও একটি দেশ হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডের ভিসা কিন্তু নেদারল্যান্ড হয়ে কিন্তু আপনি ইটালিতে যেতে পারেন। তো কিভাবে যাবেন সেটাও আমি ব্যাখ্যা দিব আপনাদেরকে। অনেকেই হয়তো বা জানেন এই কোশ্চেনগুলো বা এই অ্যান্সারগুলো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা জানেননি তাদের জন্য ভিডিওটা বেনিফিটেড হতে যাবে। এবং আমি চাই সবসময় যে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে অ্যাটলিস্ট আমি আপনাদেরকে বিন্দুমাত্র হলেও বেনিফিটেড বা উপকৃত করার চেষ্টা করি প্রতিনিয়ত। তো সেইভাবে আপনি যদি সেনজিং ভিসা দেন, সেনজিং ভিসা এখন কিন্তু নেদারল্যান্ডের ভিসাটা অ্যাভেলেবেল হচ্ছে, বা তুলনামূলকভাবে তেরকম তেরকম রিস্কও নাই বা তেরকম আপনার কি বলবো যে কম্পিটিশন নেই। That means হচ্ছে আপনার ভিসা রেশিওটা ভালো। তো সেনজিং ভিসা যাদের দুই তিনটা দেশ যাওয়া আছে, ব্যাংকে ভালো টাকা ব্যালেন্স রয়েছে, ভালো টাকা বলতে কত টাকা ব্যাংক ব্যালেন্স থাকলে আপনি ইউরোপের বা সেনজিংভুক্ত দেশে ভিসা করতে পারবেন, এই রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে এটা। তো এইগুলো যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু নেদারল্যান্ডের ভিসাটা আমরা করে দিতে পারবো। এবং যাদের ডকুমেন্ট ঘাটতি রয়েছে বা ডকুমেন্ট ঠিকঠাক এখনও নেই তাদের ক্ষেত্রে বলবো যে আপনি আমাদের থেকে অ্যাডভাইস দেন, আমাদের থেকে যদি আপনি অ্যাডভাইস নেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে জানাবো যে আসলে আপনার কোন দেশের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি বা সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু সেই অনুযায়ী যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা অবশ্যই অবশ্যই সাকসেস হবে। প্রিয় ভাই বন্ধুরা, আরও একটি যে বিষয়টা জানাবো যে সেনজিং ভিসা যদি হয়ে যায় নেদারল্যান্ডের ভিসা, তো নেদারল্যান্ডের ভিসা সাকসেসফুল হওয়ার পরবর্তীতে আপনি কিন্তু চাইলে নেদারল্যান্ড থাকবে আপনার ফার্স্ট ইন, এবং আপনি ফার্স্টে নেদারল্যান্ড যাবেন, নেদারল্যান্ড থেকে কিন্তু আপনি ইটালিতে যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে শুরুতে নেদারল্যান্ড আপনার যেতে হবে। নেদারল্যান্ড থেকে অনেকে যায় রোমে, অনেকে মেলিনাতে যায়, অনেকে হচ্ছে ইটালিতে যায়, বিভিন্ন যার যেটা সুবিধা সেই অনুযায়ী গিয়ে থাকেন। এবং অনেকে রোমে শহরে, আপনি জানেন ইটালির রাজধানী, তো এখানে যেতে আপনি পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশ থেকে ইটালির ভিসা নেওয়াটা কিন্তু এই মুহূর্তে খুব কঠিন। অনেকে মনে করে যে তাহলে আমার এত ঝামেলা না ফেস করে আমি সরাসরি ইটালির এম্বাসিতে দিই। তাদের ক্ষেত্রে বলবো যে ইটালির এম্বাসিতে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট সেক্ষেত্রে আপনার সেনজেন যাওয়া থাকতে হবে আগে, তাহলে আপনার ইটালি এম্বাসি থেকে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আদারওয়াইজ কিন্তু সম্ভাবনাটা থাকবে নাই বললে চলে, because হচ্ছে আপনার এই মুহূর্তে ইটালিতে কিন্তু আপনারা জানেন যে ইটালি থেকে ভিসা নেওয়াটা একটু কঠিন এবং ক্রিটিক্যাল। সুতরাং যারা সেনজিং যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই নেদারল্যান্ডে ফাইল জমা করেন, অথবা আপনার ফাইলটা দেখে আমরা আপনাকে বলতে পারবো যে আসলে কোন দেশে আপনার জন্য ভালো হবে, সুইডেন ভালো হবে কিংবা নেদারল্যান্ড ভালো হবে বা আদার্স কোনো কান্ট্রি ভালো হবে, সেটা আমরা অবশ্যই আপনাকে অ্যাডভাইস দিব। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আপনারা যদি নেদারল্যান্ডের ভিসাটা করতে চান এই মুহূর্তে, বা একটি ভিসা দিয়ে আপনারা উনত্রিশটি দেশ যেতে চান বা ইটালিতে যেতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু নেদারল্যান্ডের ভিসা রেশিওটা অনেক অনেক ভালো। সুতরাং যাদের এই ডকুমেন্টগুলো রয়েছে তারা অবশ্যই আমাদের কাছে চলে আসেন, অথবা আপনি খোঁজ খবর নিয়ে অন্য কোনো এজেন্সির মাধ্যমে অথবা আপনি নিজে নিজেও চাইলে প্রসেসিং করেন, আমার এতে কোনো বিন্দুমাত্র আপত্তি নেই, because আমি চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন তথ্য দিয়ে হেল্প করার জন্য। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে এবং কতটুকু আপনারা বেনিফিটেড হয়েছেন অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আমাদের কাছ থেকে যদি কোনো তথ্য জানতে চান অথবা ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।